যে মেয়েটা নিজের জীবনকে উৎসর্গ করেছে সমাজের কাজের জন্য, আর তাকেই কিনা কিছু সামাজিক পশু নরখাদকের মতো ব্যবহার করে তার জীবনটা নিয়ে নিল। ভাবুন একবার, ভাবলে গা শিউরে ওঠে। তিলোত্তমার বিচার চাই, এটাই আমাদের স্লোগান। সবথেকে বড় কথা, আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, চোদ্দো তারিখ রাত্রিবেলায় যখন নাকি ধর্ণা মঞ্চে সব ধর্ণা দিচ্ছে, শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ হচ্ছিল, প্রতিবাদ করছিল, সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ যখন রাস্তায়, তখন কোথা থেকে দুষ্কৃতীগুলো আসলো, এসে এলোপাতাড়ি মারদাঙ্গা শুরু করে দিল, এমার্জেন্সি ভাঙচুর শুরু করে দিল। এরা কি প্রতিবাদী? না, এদেরকে প্রতিবাদী রূপ দেয়া হচ্ছিল। এবং এই যে মাস্টার প্ল্যান, যে প্রতিবাদীদের একটা বদনাম করার চক্রান্ত, যাতে কিনা এই আন্দোলনটাকে অন্যদিকে ঘোরানো যায়। কিন্তু মানুষ বোকা নয়, আর মানুষকে আর বোকা ভাবার কোনো কারণ নেই। মানুষ আর বোকা নয়, সব জানে, সব বুঝতে পারছে। আর পুলিশ, যে পুলিশ অন্যকে, আমাদের নাগরিকদের সেফগার্ড করবে, সেই পুলিশ বাথরুমে লুকিয়ে পড়ছে। আমি পুলিশ, ওই যে বললাম, যার মূল্যবোধের অধি অধীনস্থ নয়, যার মন বিবেকের প্রতি অধীনস্থ নয়, সে কি করে কাজ করবে? সে বিবেকবান, মূল্যবোধ, সামাজিক জ্ঞান তার থাকবে কি করে? নয় কোটায় চাকরি পেয়েছে, নয় সুপারিশে চাকরি পেয়েছে, তাদের ভেতরে তো কোনো ফিলিংস নেই। খালি কি তাবেদারি করব, একটাই কারণে, যে আমাকে যেন ট্রান্সফার না করে, আমাকে আমাকে যেন বদলি না করে। সত্যি কথা, এইটাই কি পুলিশের কাজ? তারা তাদের ছেলে মেয়েদের কি জবাব দেয়? বা তারা তাদের ছেলে মেয়েরা জিজ্ঞেস করে না যে বাবা তুমি এরকম? পুলিশদেরও তো সংসার আছে। আমি জানি না এরকম পুলিশ থেকে কি লাভ আছে, যারা নিজেরাই সেফগার্ড খুঁজছে বাঁচার জন্য, দুষ্কৃতীর হাত থেকে, দুষ্কৃতীদের হাত থেকে বাঁচার জন্য সেফগার্ড খুঁজছে। তাহলে আমাদের বাঁচাবে কে? কেউ নেই। মানুষকে জীবন দান করে যে হাসপাতাল, সেই হাসপাতালে যারা দান করে তাদেরকেই আজকে এই হত্যা করা হলো। তা কোথায় সেফগার্ড? তিলোত্তমা অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে আমাদের। প্রতিবাদী মুখ, তিলোত্তমা প্রতিবাদী, কারণটা একটু খুলে বললে বোঝা যায়। কোনো এক সাময়িক উত্তেজনাবশত তার প্রতি এরকম ধর্ষণ করা, এটা কিন্তু নয়, এটা পরিকল্পিতভাবে কাজটা করেছে এবং একজন করেনি, এর সঙ্গে অনেকে জড়িত। আর তাকে অধীনস্থ করতে গিয়ে, মানে তা তা সে যে প্রতিবাদী, কোনো একটা বিষয় নিশ্চয়ই সে জানতো বা কোনো একটা বিষয় সে কোনো রকম হসপিটালের কোনো র্যাকেট হোক, সে যে কোনো র্যাকেট হতে পারে, ড্রাগস বা অর্থের ব্যাপার হতে পারে বা সেক্স র্যাকেটও হতে পারে। এরকমই কোনো কিছুর প্রতিবাদ হয়তো সে করেছিল, কোনো কিছু দেখে সে ফেলেছিল, আজকে তার প্রাণটা নিয়ে নিল তারা। এত জঘন্য, কি নির্মমভাবে তাকে হত্যা করেছে, ভাবতে গেলে আমরা যে সমাজের একজন জীব, মানে আমরা সামাজিক মানুষ, আমাদের ভাবতে গেলে কষ্ট হয়। আর তিলোত্তমা সন্তানের মতো, আমি মনে করি ঠিক মানে আমার মেয়ের মতো বললে ভোলা, আমি মেয়েই মনে করব, যাতে কিনা একটা পিতা যার সন্তান আছে সে জানে যে সন্তানের সন্তান বিয়োগের যন্ত্রণাটা কত দূর। আজকে তার বাবার প্রতি আমাদের ভাষা নেই তাকে সান্ত্বনা দেওয়ার, তবুও মনে করি যে আগামী দিনে ন্যায় বিচার হবে এবং আগামী দিনে ন্যায় বিচার হবে এবং সমাজ এর প্রতিবাদ এবং এই দুষ্কৃতীরা হামলা করতে আসলে তার প্রতিরোধ পর্যন্ত হবে। আগামী দিনে অনেক কিছু উঠে আসবে। আমি জানি না CBI কী করতে পারবে, কারণ প্রমাণ তো অনেকটাই লোপাট হয়ে গেছে। যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গাটায় সিকিউরিটি দিয়ে একদম পুরো ঘিরে রাখা দরকার, সেখানে ভাঙচুর শুরু হচ্ছে। তো আর প্রমাণ যদি না থাকে CBI কী করবে আমি জানি না। আগামী দিনে CBI কী রেজাল্ট করবে বা আমাদের আন্দোলন মানুষের এই ভাবাবেগকে কতটা মর্যাদা দেবে এই সরকার, প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড় করায়। তা বন্ধু, আশা রাখবো, যেহেতু আমরা আশাবাদী এবং বিচারের প্রতি আমরা আশাবাদী যে সঠিক বিচার হবে, তিলোত্তমা তার ন্যায় বিচার পাবে, পরিবার তার ন্যায় বিচার পাবে এবং আমাদের এই প্রতিবাদের আমরা ন্যায় বিচার পাবো। এই বলে আজকে আমি আমার এই উপলব্ধি, এই ঘটনার সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। পরে আবার দেখা হবে। নমস্কার।